মিসাইল 2, ক্ষেপণাস্ত্র 2, ভূমিকম্প 2। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমি আপনি কৃষকের সন্তান। আপনি কৃষকের সন্তান না হলেও আপনার বাবা নিশ্চিত একজন কৃষকের সন্তান। তাই তো দেশের মাটি ও মানুষের সম্পর্ক অন্তরাত্মা। কৃষিকাজ অঢেল পরিশ্রমের কাজ, মাথার উপর দিয়ে ঝড় বৃষ্টি রোদ অঝরে ঝরে যায়। তাই তো আমার মতো কৃষক এবং যারা কৃষিকাজকে সম্মান জানায় তাদের সুবিধার্থে আমি আজকে চলে এসেছি লেটেস্ট শপে। Yes, welcome to latest shop. Latest শপে আপনাকে স্বাগতম, যেখানে আপনি পাবেন চায়না, ইন্ডিয়া ও তুরস্ক থেকে আমদানিকৃত এক ঝাঁক ডিজিটাল সেবার কৃষিপণ্য, যা আমার আপনার কৃষি ও খামার ব্যবস্থাকে করে তুলবে আরও সহজতর। লক্ষ লক্ষ মানুষ আমরা প্রতিদিন সুস্থ শরীরে বেকার দশায় জীবন পার করছি। লক্ষ লক্ষ কর্মঘণ্টা প্রতিদিন অলসতায় নষ্ট হয়ে যাচ্ছে। পড়ালেখা করেছেন, শিক্ষিত হয়েছেন, সুন্দরী মেয়ের প্রেমে পড়েছেন, কিন্তু স্বশিক্ষিত হতে পারেননি। তাই তো আপনার কাছে কাজকে ছোট লাগে, কাজ করতে আপনার লজ্জা লাগে। কিন্তু আপনি যেই বই পড়ে শিক্ষিত হয়েছেন ওই বই আপনাকে শিখিয়েছে কোনো কাজই ছোট নয়। তাই আর দেরি করবেন না, এখনই চলে আসুন লেটেস্ট শপে। লেটেস্ট Shop আপনাকে সাহায্য করবে উদ্যোক্তা হতে। Yes, it's time to make a new initiative. কৃষিকাজ ও খামারায়নের প্রত্যেকটা সেক্টরের শুরু থেকে শেষ ডিজিটাল মেশিন আপনি পেয়ে যাবেন লেটেস্ট শপে। তাহলে চলুন লেটেস্ট শপের ওনার জনাব দেলোয়ার হোসেন দিবু ভাইকে সাথে নিয়ে আজকে কিছু নতুন যন্ত্রের সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
জি জি জি, ইনশাআল্লাহ ভালো আছি।
বসেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি লেটেস্ট শপের অফিসে। আমার সাথে আছে লেটেস্ট শপের ওনার জনাব দেলোয়ার হোসেন দীপু ভাই। তো ভাই এখন আমাদেরকে যে অত্যাধুনিক কিছু মেশিনারি যেগুলো দেশের বাইরে থেকে আমদানি হয়ে আমাদের দেশে আসে, যেগুলো আমার আপনার কৃষি ও খামার জীবন ব্যবস্থাকে আরো সহজতর করে তুলবে, সেগুলো সম্পর্কে আমরা ভাইয়ের মাধ্যমে আজকে পরিচিত হব। এই মেশিনটার নাম দেওয়া হয়েছে মিসাইল 2। আমাদের যাদের খামার আছে, আমরা গরু ছাগল পালন করি, তাদের জন্য এই মেশিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখাই এই মেশিনটার মাধ্যমে খড় ও ঘাস আমরা কাটতে পারবো। চাইলে ছোট, চাইলে বড়। গরু একটু বড় খায়, ছাগল একটু ছোট খায়, সম্ভব। ভুট্টা ভাঙানো লাগে, ওই মিলে গিয়ে দৌড়াদৌড়ির প্রয়োজন নেই। এটার মাধ্যমে আপনি একসাথে ভুট্টাটা ভাঙিয়ে নিতে পারবেন। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে দীর্ঘদিন কাটার পর ব্লেডের ধারটা আগের মতো থাকে না, ধারটা কমে যায়। ব্লেডের ধার করার জন্য মেশিনের সাথেই এই যে ধার করার সিস্টেমটাও কিন্তু দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনার ঝামেলা কমায়, সুবিধা বাড়ায়।
তো আজকে আমরা তিনটা মেশিন দেখাবো খড় ঘাস কাটা, যেটা সর্বোচ্চ আধুনিক এবং আধুনিক টেকনোলজির। এটা কোড নাম্বার দিয়েছে হচ্ছে আমরা মিসাইল 2। এটা দিয়ে আপনারা খড় ঘাস কাটতে পারবেন, নিজের ইচ্ছা অনুযায়ী সাইজ করতে পারবেন। এখানে আপনার গিয়ার দেওয়া আছে, গিয়ারের অনুযায়ী সাইজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ক্ষেপণাস্ত্র 2, আর এটা হচ্ছে ভূমিকম্প 1। তো এই তিনটা মেশিন কিভাবে খড় ঘাস কাটে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমরা আগে।
এই তিনটা মেশিনের তফাৎ কি?
এই তিনটা মেশিনের তফাৎ হচ্ছে, যেমন এইটা দিয়ে খড় ঘাস কাটা যায় প্লাস ভুট্টা ভাঙানো যায়, আর এটা দিয়ে হচ্ছে খালি খড় ঘাস কাটতে পারবেন, সাইলেজ করতে পারবেন, বিভিন্ন ধরনের খড় ঘাস, এলোমেলো খড়, আটি খড় সবকিছু কাটতে পারবেন এবং সাইলেজ করতে পারবেন। এখানে লিফট দেওয়া আছে, এটা অটোমেটিক টেনে নেয় না।
মানে শুধু এখানে রাখতে হবে, আর কোনো দায়িত্ব নেই।
হ্যাঁ, আর ওটা একটা অন্য মডেল, ওটাতে একটু ঠেলে দিয়ে লাগে, ওটাও ভালো মেশিন, ওটাতে ঠেলে দিলে চলে যাবে অটোমেটিক, সবই অটোমেটিক। কিন্তু এখানে লিফট দেওয়া আছে এই দুটোতে, আর ওটাতে লিফট সিস্টেম নাই। এখানে ছোট ছোট খড় ঘাস দিলে একলাই চলে যাবে, ওটা একটু হালকা ঠেলে দিতে হয়। এই
মুখের কথাই নয়, কাজে প্রমাণিত হবে। চলেন আমরা মেশিনটা চালু করে দেখাই। এই মেশিনটার নাম দিয়েছি আমরা ভূমিকম্প, আর্থকোয়েক। তো ভূমিকম্প হবে, সবাই প্রস্তুত হয়ে যাও। ভূমিকম্পের মতো দ্রুত কাজ করে, তাই এর নামই দেওয়া হয়েছে ভূমিকম্প। চলো আসলে ভূমিকম্প। আপনার সাইজটা বাড়িয়ে দেখি এবার। আমরা গিয়ার চেঞ্জ করলাম, এবার সাইজটা বাড়িয়ে দেখবো। আমরা দেখলাম মেশিনগুলো আসলে কি পরিমাণ দ্রুত। এটার কাটিং সাইজটা দেখেন, একদম পিস পিস। এটা খড় কেটেছে সেটাও। অনেক সময় ছাগলে ছোট খাই, গরুতে বড় খাই, সবকিছুই মেনটেন করা কিন্তু সম্ভব
তো ছোট করার জন্য এখানে হচ্ছে গিয়ার সিস্টেম আছে, ছোট বড় করা যায়, নিজের ইচ্ছা অনুযায়ী সাইজটা করা যায়। ভিতরে যদি ব্লেড আরো দুইটা খুলে ফেলেন তাহলে আরো সাইজ বড় হয়ে যাবে। তো ছাগলের জন্য করা যাবে, গরুর জন্য করা যাবে। আর এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় 1500 থেকে 2000 কেজি পর্যন্ত খড় ঘাস কাটা যাবে। অর্থাৎ এক ঘন্টা খড় ঘাস কাটলে মিনিমাম 500 গরুর খড় ঘাস কাটা হবে। তো সেই জন্যই আমরা এই মেশিনের নাম দিয়েছি হচ্ছে আপনার ভূমিকম্প, মিসাইল, এই ধরনের নামগুলো দিয়েছি আমরা। তো এখন আমরা গতির কারণে পরবর্তীতে আমরা আরেকটা দেখাবো, এটা যেটা দিয়ে ভুট্টা ভাঙানো যায়।
এর গতির কারণে। এটার এটার
তো এই দুইটা মার্কেট প্রাইস হচ্ছে 35,000 টাকা করে। দুইটা মেশিন কিন্তু একই গ্রেডের, একই কোয়ালিটির, দুটো একই পরিমাণ কাটে, এটা এক কোম্পানির, এটা এক কোম্পানির। তো যার যেটা পছন্দ সেটা নেবেন। তো এই মেশিনগুলো নিতে হলে আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনার মাল পৌঁছায় গেলে সেখান থেকে টাকা দিয়ে উঠায় নেবেন, অথবা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এবার এর মোটর আর ইলেকট্রিক ক্যাপাসিটি সম্পর্কে একটু বলে দেন।
আচ্ছা, এই মেশিনে আমরা ব্যবহার করেছি হচ্ছে 3 হর্স পাওয়ারের মোটর, যেটা বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, 2800 RPM এর এবং 220 লাইন, বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। তো এইগুলা সব জায়গাতে ইউজ করা যায়। পরবর্তীতে আমরা এই মেশিনটা নিয়ে আমরা দেখাবো।
তো এটা হচ্ছে মিসাইল 2, আমরা খড় ঘাস কাটলাম। হ্যাঁ, এটা দিয়েও ছোট বড় করা যাবে, বিভিন্ন ধরনের সাইজ করা যাবে। তো এখন আমরা এই মেশিনে ভুট্টা ভাঙিয়ে দেখাবো। মানে এটা তাদের অনেক বড় খামার আছে, দেখা যাচ্ছে 500 গরু আছে, হ্যাঁ, তাদের দেখা যাচ্ছে ভুট্টা ভাঙানোর জন্য আবার মিলে যাওয়া লাগে, সেক্ষেত্রে আমরা এখানে সিস্টেম করছি, ভুট্টা ভাঙাতে পারবেন। এটা দিয়ে হলুদ, মরিচ, গম, ভুট্টা, জিরা সবকিছু পাড়ারও করতে পারবেন বাসার জন্য। তো সেক্ষেত্রে আমরা পুলিটা জাস্ট হাত দিয়ে একটু ঘুরাই দিলে এদিকে চলে আসবে। এখানে সিস্টেম করা আছে, এই পুলিটা এখন আমরা এইদিক দিলে এখন এটা চলবে। লাইন দাও।
যাদের খামারটা একটু বড়, পরিমাণে বেশি, তাদের জন্য আমি নিজে সাজেস্ট করব মিসাইল 2। খুব সম্ভবত আমি নিজেই মিসাইল 2-র একজন ক্রেতা হতে চলেছি।
তো এই মেশিনটা দিয়ে দেখলেন আপনার প্রতি ঘন্টায় 250 কেজি পর্যন্ত ভুট্টা ক্রাশিং করা সম্ভব এবং খড় ঘাস এবং এমনকি আপনার হচ্ছে ভুট্টা সাইলেজও করতে পারবেন। এটা রেট দিয়েছি আমরা 55,000 টাকা। এটা নিতে হলে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর এই দুটার প্রাইস হচ্ছে 35,000 টাকা করে। ওটা হচ্ছে ভূমিকম্প 2, এটা হচ্ছে ক্ষেপণাস্ত্র 2, আর এটা হচ্ছে মিসাইল 2। তো যাদের যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। যোগাযোগ করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো, অথবা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।